বিকশিত ভারত গঠনের লক্ষ্যে বিজেপি পাবিয়াছড়া মন্ডলের উদ্যোগে রবিবার Kumarghat মানসী মিলনায়তনে অনুষ্ঠিত হয় এক বিশেষ সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত ছিলেন 50 পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলা পরিষদের জেলা সভাধিপতি সন্তোষ ধর, Kumarghat পুর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস, বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস, অনিমেষ সিনহা সহ দলের বিশেষ কার্যকর্তা ও সদস্যরা। এদিনের এই সম্মেলনে গ্রামীণ উন্নয়ন ও রোজগারের নতুন দিশা দেখাতে বক্তব্য রাখেন বিধায়ক।
সমস্যার সমাধান হইব কিনা? বেহাল রাস্তা সংস্কার হইব কিনা? জল নিষ্কাশনের ব্যবস্থা হইব কিনা? এটা লাভ হইব না, লোকসান হইছে। হ্যাঁ, পঞ্চায়েতের হাতে অধিক ক্ষমতা আছে, পঞ্চায়েতের হাতে অধিক ক্ষমতা নেই, ক্ষমতা নেই। এই যে বিষয়গুলো, মানে এই কিছু কিছু বেসিক কিছু বিষয়, এগুলা কিন্তু পঞ্চায়েত দায়িত্ব নিয়ে করাই দিতে পারে। তোমরা এই সমস্যা এগুলো এখন করতে লাগে না, এটা নিয়ে আসিয়া ব্লকে দিতে লাগে, এস্টিমেট বানাইয়া, ইঞ্জিনিয়ার এস্টিমেট করতেছেন না, তো এই এস্টিমেট করতে গেলে 6 মাস লাগে, আবার কোন সময় 1 বছর লাগে, আবার 1 বছর এস্টিমেট হয় না। এবার এস্টিমেট আইলো, তো বলে এখানে ফান্ড নাই, তো এটা করা সম্ভব হইতো না। তো এই চলছে বছরের পর বছর। গ্রামের মানুষ, প্রধান, মেম্বার এরা এই বছর বলে হয় রাস্তা কি গেলে গেলে ভোট দিয়েছিলাম, কেন রাস্তা হইতেছে না? মানে সারা বছর সবাই কথা শুনতে লাগে এবং এটা জবাব দিতে লাগে। আর যখন এটা হয়ে গেল গিয়া, তখন চলো ভাই ভেটে, কালকে আমরা লাগাইতেছে, কালকে আমরা করাই দেব। এই ধরনের যে গ্রামীণ রাস্তা যেগুলো আছে, এগুলাতে কাজ করানো সম্ভব হইব এই জিরামজির মাধ্যমে।
Bureau report, voice 18।